কলা খাওয়ার পর কি খেলে বমি ও মাথা ব্যথা হয়? লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়? কোন ভিটামিনের অভাবে শরীরে ক্লান্ত বোধ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্নটি হল, কলা খাওয়ার পর কি খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশান আপেল, বেল, আম নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হল পেয়ারা। কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হয়। পরবর্তী প্রশ্নটি হল, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়? অপশান মধু, চিনি, লবণ নাকি গুড়? সঠিক উত্তরটি হল মধু। লেবুর সাথে মধু খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়। পরবর্তী প্রশ্নটি হল, কোন ভিটামিনের অভাবে শরীরে ক্লান্ত বোধ হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন বি। বি ভিটামিনের অভাবে শরীরে ক্লান্ত বোধ হয়। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, গরুর দুধে কোন ভিটামিন থাকে? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল এ ভিটামিন। গরুর দুধে এ ভিটামিন থাকে। পরবর্তী প্রশ্নটি হল, কি দিয়ে দাঁত মাজলে দাঁতে রোগ হয় না? অপশান নিমের ডাল, টুথপেস্ট, লবণ নাকি কয়লা ছাই?
সঠিক উত্তরটি হল লবণ। লবণ দিয়ে দাঁত মাজলে দাঁতে রোগ হয় না। পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশে জলের থেকে পেট্রোল সস্তা? অপশান কম্বোডিয়া, নেদারল্যান্ড, ইতালি নাকি কুয়েত? সঠিক উত্তরটি হল কুয়েত। কুয়েত দেশে জলের থেকে পেট্রোল সস্তা। প্রিয় দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্নটি হল, স্বাধীনতার পর কতবার নোট বন্দী হয়েছে? অপশান 2 বার, 3 বার, 4 বার নাকি 5 বার? সঠিক উত্তরটি হল 2 বার। স্বাধীনতার পর 2 বার নোট বন্দী হয়েছে। পরবর্তী প্রশ্নটি হল, লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান স্ট্রেস দূর করে, হার্টের রোগ, ওজন কমায় নাকি ঘুমাতে সাহায্য করে? সঠিক উত্তরটি হল সবগুলোই। লাউ খেলে হার্টের রোগ, স্ট্রেস দূরীকরণ, ওজন নিয়ন্ত্রণ ও ঘুমাতে সাহায্য করে। প্রিয় দর্শক, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। নমস্কার।